আমি আপনাদের সেবক হিসাবে থাকতে চাই। দোকানদার শ্রমিকরা বরাবরই নির্যাতিত। টিসিবির কার্ড, জন্ম নিবন্ধন, ওয়ারিশ সনদপত্র সহ ওয়ার্ডের যে সকল সুযোগ সুবিধা রয়েছে তা নিশ্চয়তার অঙ্গীকার ব্যক্ত করার পাশাপাশি মাদক, সন্ত্রাস, কিশোর গ্যাং নির্মূল করে একটি সুন্দর সমাজ বিনির্মাণে সবার সহযোগিতা চাই। 30 জুন 38 নম্বর ওয়ার্ড বেগমজান ইউনিট বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন নগর বিএনপির সদস্য ও বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি আলহাজ হানিফ সওদাগর।
এবং আমার সাধারণ শ্রমিক ভাইরা পর্যন্ত নির্যাতিত হচ্ছে, দোকানদার ভাইরা। আপনারা যদি আরেকটু সচেতন হন, ঐক্যবদ্ধ হন, কেউ এখানে গুন্ডাগিরি করতে পারবে না। আমি ঘোষণা দিয়ে যাচ্ছি, আপনাদের যত রকমের ওয়ারিশ সার্টিফিকেট, ভোটার কার্ড এবং টিসিবি কার্ড এবং জন্ম নিবন্ধন, যত রকমের ওয়ার্ড অফিসের কার্যক্রম আছে, আপনারা আজমের সহিত নেবেন। প্রয়োজনে আমি টেলিফোনে কথা বলবো, সেখানে শুধু গিয়ে সচিবকে আমাকে ফোন ধরে দিবেন। ইনশাল্লাহ যে কাজ 15 বছর হয় নাই, আমি হানিফ সওদাগর আপনাকে এক মাসে করে দেবো ইনশাল্লাহ। সবাইকে সাথে নিয়ে আমরা চাই একটি সুন্দর ওয়ার্ড গঠন করব, একটি সুন্দর সমাজ গঠন করব। আমাদের এই সমাজ থেকে ইয়াবা, মদ, গাঁজা, সন্ত্রাসী, কিশোর গ্যাং, এখানে কেউ যেন এগুলা ঘাঁটি করতে না পারে, আপনারা সবাই সতর্ক থাকবেন।
অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন বন্দর থানার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল হাসান।
এখানে আজকে আপনাদের এই অত্র এলাকার যিনি কাউন্সিলর প্রার্থী হবেন, জনাব হাজী হানিফ সওদাগর, উনিও উপস্থিত আছেন, উনিও বিএনপির প্রার্থী। আপনারা ওনাকেও ওইভাবে চিন্তা করবেন। এখন আরেকটি যে সমস্যা এখানে সবচেয়ে বেশি প্রকট, আমরা দোসরদেরকে বিভিন্নভাবে বিতাড়িত করার জন্য, আইনের আওতায় আনার জন্য যে চেষ্টা সংগ্রাম করছি, বিভিন্ন সময় থানায় এই ধরনের দোসরদেরকে যখন গ্রেফতার করা হয়, একটি বিশেষ দলের নেতৃবৃন্দ যাদেরকে আওয়ামী দোসররাই নিষিদ্ধ করেছিল, তাদের লোকজনের সুপারিশের কারণে অনেককে গ্রেফতার করানো যাচ্ছে না।
বিএনপি নেতা মোহাম্মদ আজমের সভাপতিত্বে টিপু সুলতান ও মোহাম্মদ সেলিমের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন 38 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ, অ্যাডভোকেট হাসান, মোহাম্মদ নিজামুদ্দিন, ইউসুফ রেজা মিন্টু, ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ হোসেন মনা, ইব্রাহিম ফরাজি, মোহাম্মদ কামাল ও মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি আলী রাশেদ।
যেই দুইজন মানুষ এখানে দেখছেন, ওনারা দুজনের কাছে কোনো নেতা কর্মী আলাদা নাই। দরজা খোলা, আমাকে বাদ দিয়েও আপনারা যেতে পারবেন।
ফ্যাসিস্ট হায়নার জন্য আমরা মুক্ত মঞ্চে কোনোদিন কথা বলতে পারি নাই। বিগত জুলাই আগস্ট বিপ্লবের, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে হাজার হাজার ছাত্রদের রক্তের বিনিময়ে অর্জিত আজকের যে স্বাধীনতা।
60 লক্ষ নেতা কর্মীর নামে 1,49,478টি মামলা দায়ের করেছে শেখ হাসিনা স্বৈরাচারী সরকার, ঠিক কিনা?
এনসিপি নেতা, উনি বলছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাকি 100টা আসন পাবে। আরে ভাই, আপনি কি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেখছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 100টি আসন পাবে? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি ইউনিটের মিটিং দেখে যান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি আদর্শের দল, যেই দলের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই চট্টগ্রামে জীবন দিয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলকে সুসংগঠিত করার জন্য মাঠে ঘাটে যিনি পরিশ্রম করে আজকে এই দলকে সুসংগঠিত করেছেন।
দল যেন বলতে পারেন, আপনারা যাই বিএনপির কাছে যেন মানুষ যাইতে পারে, আপনাকে যেন ভয়ের কারণ না হয়।
আমি পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে ভবিষ্যৎমুখী এক নতুন ধারার সামাজিক চুক্তিতে পৌঁছাতে হবে। আমি
17 বছর যেহেতু ওরা বিএনপিকে ছাড়ে নাই, সুসময় দুঃসময় তারা বিএনপিকে ছাড়বে না।
যারা এখন আসবে, বিএনপি পরিবার ছিল, তারাও আসবে, তাদেরকে তো আর ফেলে দেবো না, তারাও তো আমাদের পরিবারের সন্তান।
এ সময় উপস্থিত ছিলেন নগর যুবদলের সাবেক সদস্য আমির সুমন, মোহাম্মদ আক্তার, বদিউল আলম, দেলোয়ার হোসেন, সাবের, বন্দর থানার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান, মোহাম্মদ হারুন, বেলাল, জাহিদ, আরিফ, ইফাজ, ছাত্রদল নেতা সাজ্জাদ, আলামিন, আমির, আহমদ সুমন, হুমায়ুন কবির, হানিফ, রহিম, আলমগীর, রেজওয়ান, জাহাঙ্গীর, সুমন, তরিকুল, জসিম, মিন্টু, শাহজাহান, সাইফুদ্দিন, ইমাম হোসেন, সাদেক, নুরু, আনিস, ইফাত, লালন, জাহাঙ্গীর, ইউনুস সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। Desk news, Purbodhara.